Modiji welcome, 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 welcome. Modiji welcome, Modiji welcome. ঘরে ঘরে বলছে মোদি সরকার আসছে, ঘরে ঘরে বলছে, ঘরে ঘরে বলছে নগ নগ সালাইকা মোদি সরকার ফায়াকা, মানে আইতাছে। জনজাতিরা আছে তারা একসাথে বলবেন, বাঙালিরা বলবেন ওয়ানচা তিপ্রাসা সব এক, থানচা। নগ নগ সালাইকা, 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 নগ নগ সালাইকা। সবাই বলবেন মোদি মোদি। বাম কংগ্রেস ছাড়ো, মোদি মোদি বলো। বাম কংগ্রেস ছাড়ো, বাম কংগ্রেস ছাড়ো, বাম কংগ্রেস ছাড়ো, মোদি মোদি বলো, মোদি মোদি বলো। এবার শুধু মোদি মোদি, আর কিচ্ছু না। দিকে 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 দিকে, গ্রাম পাহাড়ে, গ্রাম পাহাড়ে। আরে তাল দিয়ে রে ভাই, তুমি ইয়ে করো। এরা বোধহয় ওই গানটার জন্য চায়।
লাল
কি
আপনি
লাল গোলামি আছে, কারণ হচ্ছে সিপিএমটা তাড়াইতে হবো তো, এই জন্য লাল গোলামিটা।
লাল,
যে দশটা আসন আছে এটিও থাকতো না কয়দিন পরে, তোমরা বুঝতে আসো। এর মধ্যে তিনজন তৈরি, আর এদিকে কংগ্রেস থেকে দুইজন তৈরি, এর জন্য রেডি আছে, শুধু ওইটা লাগাই দাও তুমি।
হ্যাঁ চলো ভারত মাতা কি, ভারত মাতা কি। চলো গানে রেডি, সবাই মিলে। লাল গোলাপি লাল দালালি অনেক কইরাছো, মানুষের টাকা লুইটা পুটা অনেক খাইয়াছো। লাল গোলাপি লাল দালালি অনেক কইরাছো।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে।
যোগাযোগের মাধ্যম seven double zero five four eight one three three zero অথবা eight four one three eight nine two seven two eight. অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন তাদের ঠিকানায়, Jayram Medicals and Jayram Diagnostic Centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী সিক্সথ এপ্রিল আগরতলা জয়রাম ডায়াগনস্টিক সেন্টারে আসছি।